এই একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
ওকে,
একটা রোলের দাম ফিটিং ছাড়া পঁচিশ টাকা স্কোয়ার ফিট পরে চোদ্দোশো টাকা রোল, এটা ফিটিং ছাড়া।
আচ্ছা, হ্যাঁ,
আর ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট সতেরোশো টাকা রোল। আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়া আপনার রুম সাজা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
কাজ শেষে টাকা দিবেন। রুম সাজানোর পরে আমাদের নক করলেই আমাদের ভিজিটম্যান চলে যাবে আপনার বাসায় ক্যাটালগ নিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একদম
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। হ্যাঁ, এগুলো হলো ফ্লোর ম্যাট, এগুলো হলো একশো আশি টাকা স্কোয়ার ফিট ফিটিং ছাড়া, মার্বেল স্টিকার আর কি।
ফ্লোর ম্যাট। আচ্ছা,
তো এগুলো নিতে পারবেন, আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার কোয়ালিটি। এগুলো প্যানেল স্টিকার বলে।
সিলিং এ থাকে।
হ্যাঁ, সিলিংয়ে থাকে, ওয়ালও লাগায়, খুব সুন্দর লাগে লাগাইলে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, যে দেখেন,
পঞ্চাশ টাকা পিস। এগুলো কিন্তু ন্যাচারাল হাতে আর্ট করা, ভালো আর্টিস্ট দ্বারা আর্ট করা থাকি আমরা।
আচ্ছা আচ্ছা,
যে ফ্রেম, ফাইবার ফ্রেম দিয়া আমরা বাদাই করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ফ্রেমের কোনো অভাব নাই। দেখেন, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ওয়ালপেপারের ইম্পোর্টারের কাছে চলে আসছি, যাদের কিন্তু ঢাকা সিটির মধ্যে সব থেকে বড় শোরুম, যেখান থেকে ওয়ালপেপার নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, সবচাইতে ভালো কোয়ালিটির ওয়ালপেপার পাবেন। আর বর্তমান কিন্তু রং করার দিন একদমই শেষ। আপনি ভাবতেছেন রং করবেন, কেন রং করবেন? কারণ দশ বার আপনি রং করবেন, চারবার পাঁচবার রং করবেন, যেই টাকা খরচ হবে সেই টাকায় কিন্তু আপনারা ওয়ালপেপারের সেই টাকার ফিটিংসের খরচে আর কি ওয়ালপেপার নিতে পারবেন এবং দশ বছর কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। সরাসরি কথা বলবো আজকে রাসেল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাই যমুনা ওয়ালপেপারের অনেক সুনাম কিন্তু রয়েছে বাংলাদেশে।
জি ভাই, জি ভাই,
ভাই এত এত পরিমাণ কালেকশন আপনারা সরাসরি ইনপুট করেন।
জি ভাই, জি
আচ্ছা, এইগুলা কি আসলে লাগানোর পরে দশ বছর গ্যারান্টি দেন?
জি হান্ড্রেড পার্সেন্ট। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
যমুনা ওয়ালপেপার সবচেয়ে বড় কথা হলো বিশ্বস্ততা, একটা মেইন আমাদের মূল সম্পদ।
রাইট রাইট,
আমরা প্রত্যেকটা কাস্টমারের সাথে যেরকম কথা বলি ওরকম কাজ করি, এবং কাজ করার পরেও আমরা কাস্টমারকে আবার রিপ্লাই ফোন দেই, স্যার কাজ করা শেষ হয়েছে, কাজটা সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে After sales service.
জি, এবং কাজ শেষে আমরা কাস্টমার খোঁজ খবর রাখি যে ঠিক আছে কিনা, কাজ সুন্দর হয়েছে কিনা, আমাদের টেকনিশিয়ান আপনার কাজটা সুন্দর মতো বোঝাই দিছে কিনা, সন্তুষ্ট কিনা।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনি সন্তুষ্ট কিনা? রাইট,
এবং অনেক রিপ্লাই কাজ আমরা পাইছি যে ভাই আপনি কাজ করছেন খুব সুন্দর হয়েছে, আবার আমাদের আরো কাজ আছে করে দিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা,
আবার প্রতিবেশী অনেকেই যে ভাই আপনি অমুক জায়গায় কাজ করছেন, ওনাদের থেকে নাম্বার আনছি যে আপনার কাজটা খুব সুন্দর হয়েছে, আমাদের কাজ করে দিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, যমুনা ওয়ালপেপার আমাদের ঠিকানাটা আগে বলে দেই, একশো পঁয়তাল্লিশ Shantinagar, eastern plus shopping complex.
হ্যাঁ, আচ্ছা,
যারা রুম সাজাতে চাচ্ছেন, শুধু চিন্তা করছেন যে রুম সাজাবেন, আমাদেরকে শুধু হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
হুম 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 হুম, ওকে,
আমরা আপনার রুম সাজানোর যে ধরনের সামগ্রী লাগে, ওয়ালপেপার থেকে শুরু করে ইন্টেরিয়র, আমরা সব সব ধরনের কাজ করে থাকি।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি কি কি পাওয়া যাবে আমাদের কাছে।
ওকে,
যাই হোক, এই যে ওয়ালপেপারগুলো নতুন চলে আসছে দুই হাজার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ধরতে পারেন, কারণ এটা ছাব্বিশ সালের এই মাল তো আমরা আগেই নিয়ে আসছি।
একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
যাই হোক, আমাদের অসংখ্য ক্যাটালগ, একটু ক্যাটালগুলো দেখেন এবং আমাদের ডিসপ্লেগুলো দেখেন কি কি লাগানো আছে আমাদের ডিসপ্লেতে।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে লাগানো আছে wallpaper।
হ্যাঁ,
ভাই একটা রোলে সাধারণত কতটুকু থাকে?
এই যে একটা রোলে আমি দেখাচ্ছি আপনাকে, এই একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
একটা রোলের দাম ফিটিং ছাড়া পঁচিশ টাকা স্কোয়ার ফিট পরে চোদ্দোশো টাকা রোল, এটা ফিটিং ছাড়া।
আচ্ছা, হ্যাঁ,
আর ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট সতেরোশো টাকা রোল। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি একই রেট।
এই একই রেট থাকবে। আচ্ছা
আমাদের হাজার হাজার ডিজাইন, আপনি যে ধরনের ডিজাইন পছন্দ করবেন আমরা ওই ধরনের ডিজাইন দিয়ে আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনার রুম সাজা দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা,
কাজ শেষে টাকা দিবেন, রুম সাজানোর পরে। এ দেখেন আমাদের অসংখ্য ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, হুম হুম,
আপনি এই wallpaper কেন নেবেন আমি বলতেছি, এই wallpaper নেবেন এই জন্য, এই wallpaper রুম সাজালে আপনার রুমটা অনেক সুন্দর হবে, অনেক ব্রাইট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, সুন্দর হবে, রাইট, ওকে,
আপনার রুমটা মানুষ দেখতে আসবে। যে দশ বছরে চারবার রং করবেন, চারবার রঙে যে খরচা আসবে, আপনি ক্যালকুলেটর হিসাব করে দেখবেন যে দশ বছরে চারবার রঙে যে কত টাকা খরচা হয়, তার থেকে কম দামে wallpaper।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হলো এই wallpaper দিয়ে রুম সাজালে আপনার রুমটা হবে লাক্সারি, মনে হবে লাখ লাখ টাকার কাজ করছেন, এক এত সুন্দর হবে।
লাক্সারি, এক্স্যাক্টলি, এত সুন্দর হবে।
তো যমুনা ওয়ালপেপারে দিচ্ছে বিশ্বস্ততার সাথে সুন্দর কাজ, দশ বছরের গ্যারান্টি। এ দেখেন আমি কিছু
মানে রুম আপনার সাজানোর দায়িত্ব যমুনা ওয়ালপেপারে।
ওয়ালপেপারে শুধু আপনি চিন্তা করবেন যে আপনার রুমটা সাজাবেন, আর যমুনা ওয়ালপেপারে একটু নক দিবেন যে আমরা রুম সাজাতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আর একটু বলি আপনাকে, আমাদের ভিজিটম্যান আছে, এই যে বললাম যে শুধু আমাদেরকে নক করবেন, আমাদের নক করলেই আমাদের ভিজিটম্যান চলে যাবে আপনার বাসায় ক্যাটালগ নিয়ে, এবং ইন্টেরিয়র কাজেরও আমাদের ভিজিটম্যান আছে, ইঞ্জিনিয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো ক্যাটালগ নিয়ে যাবে, আপনি যে স্যাম্পল পছন্দ করবেন ওই স্যাম্পল দিয়েই আমার কাজ শেষে মানে অর্ডার পছন্দ করার পরে আমাদের টেকনিশিয়ান ইয়া ভিজিটম্যান চলে আসবে অর্ডার নিয়ে, টেকনিশিয়ান যাবে ওয়ালপেপার নিয়ে।
আচ্ছা, ওকে,
তো ভিজিটম্যান যাওয়ার জন্য ভিজিটম্যানের যাতায়াত কনভেন্সা দিতে হয়।
অসাধারণ। আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে আপনার রুমটা সুন্দর মতো সাজিয়ে দিয়ে আসবো। এই দেখেন কিছু ক্যাটালগ দেখাই, অসাধারণ ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, update premium quality wallpaper ভাই এগুলা।
ওকে, এই যে দেখেন অসাধারণ ডিজাইন, এগুলো একদম latest design। ওকে, যার যেটা পছন্দ ডিজাইন স্ক্রিনশট দিবেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের স্ক্রিনশট দিবেন, অথবা যে ভাই আমি আরও কিছু ডিজাইন দেখবো আপডেট ডিজাইন, সেগুলো আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাতে পারবো যারা ঢাকার ঢাকার বাইরে থেকে দেখছেন, অথবা ঢাকার থেকে অনেকে বলে যে ভাই হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠান, আমরা দেখে আপনাকে কনফার্ম করে দিব, এবং তাই হচ্ছে।
ওকে, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখে কনফার্ম করে দিচ্ছে, আমরা টেকনিশিয়ানদের মাল পাঠিয়ে দিয়ে আসি, হ্যাঁ কাজ করে বিল নিয়ে আসে আমাদের টেকনিশিয়ান।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সুন্দর বিষয় হলো এখন মানুষ রং করে না। এই wallpaper দিয়ে আমি আপনাকে যদি একটু দেখাই, একটু কাস্টমারদেরকে দেখানোর জন্য, এই দেখেন আমি
হুম, মানে কোনো সময় যদি দেয়ালটা ময়লা হয়ে যায়।
এই যে আপনার ধুলা বালু কালি ছালি যাই লাগুক, এই দেখেন এই যে পানি পড়তেছে, আমি একটু ক্যাটালগটা সরাই দিই এখান থেকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একদম।
এই যে দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, হান্ড্রেড।
ওকে, হুম হুম হুম।
এই দেখেন পানি পড়তেছে, হ্যাঁ দেখা যায় কিনা আমি জানি না মোবাইলে আছে কিনা, ঠিক আছে।
রাইট, এই যে দেখেন একদম স্পষ্ট।
এই যে পানি ঝরতেছে কিন্তু, এই যে দেখেন পানি ঝরতেছে, এই দেখেন, এই যে দেখেন পানি ঝরতেছে, ঠিক আছে।
হুম হুম। রাইট, এই যে দেখেন।
তো আপনি আপনি ভিজা কাপড় নেবেন, এটা আমি সরাসরি পানি মারছি, এখানে সাবান শ্যাম্পু কিছুই নাই, শুধু এটা পানি, জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আপনি শ্যাম্পুর পানি লাগবে, এখানে এই যে সাদা দাগ, এই জায়গায় যদি আপনি সাদা রং করেন, একটা দাগ লাগলে কিন্তু দাগটা বসে যাবে।
হ্যাঁ, আচ্ছা, রাইট,
আর এই যে আমি এই এখানে ধুলাবালু কালি লাগলে এটা বসে যাবে, কিন্তু আপনি আপনি এখানে যাই লাগুক ধুলাবালু কালি আপনি ওয়াশ করলে চলে যাবে, আপনি কিছু থাকবে না, একদম যেরকম ছিল ওয়ালপেপার লাগানোর সময় ওরকমই থাকবে।
আচ্ছা, চলে যাবে,
তো এই দেখেন
ওরকমই থাকবে। ওকে,
আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপারগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর কিন্তু ডিজাইন আছে দেখেন।
আমরা হ্যাঁ অসাধারণ সুন্দর, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। এই দেখেন অসাধারণ সুন্দর ওয়ালপেপারগুলো।
ওকে,
আপনার কাজ শেষে টাকা দেবেন, শুধু ঢাকার বাইরে আমাদের যে টেকনিশিয়ান যাবে আপনার রুম সাজানোর জন্য, ওই যাতায়াত ভাড়া আলাদা দিতে হবে এবং অ্যাডভান্স করতে হবে যাতায়াত ভাড়াটা ঢাকার বাইরের জন্য।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর আপডেট ওয়ালপেপারগুলো চলে আসছে, এই দেখেন অনেক সুন্দর।
অসাধারণ সুন্দর দেখেন, একটা থেকে একটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ এগুলো লুবার বলে, এগুলো তো মূলত লুবার, হ্যাঁ লাগালে মনে হয় যে ইন্টেরিয়র কাজ করছে, ডেকোরেশন করছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশটা একটু লাগানো আছে কিছু ডিজাইন আমি দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক ডিজাইন আছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপারগুলো।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটা হলো ব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে পাবেন হলো এই যে ফ্লোর ম্যাট, এই দেখেন এগুলো পাশে হলো ছয় ইঞ্চি, লম্বা হলো সাড়ে তিন ফিট, তিন ফিট থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো হলো ফ্লোর ম্যাট, এগুলো হলো একশো আশি টাকা স্কোয়ার ফিট ফিটিং ছাড়া, আমরা ফিটিং করে দিই, সেক্ষেত্রে পনেরো টাকা স্কোয়ার ফিট নেই।
ফ্লোর ম্যাট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো হলো, আর এগুলো হলো বেলজিয়ামের, হ্যাঁ এগুলো হলো আপনার ছয় ফিট বাই সাত, ছয় ফিট সাত ইঞ্চি থাকে পাশে।
আর এইগুলাতে কিন্তু পা স্লিপ করবে না।
হ্যাঁ না এগুলো পাও স্লিপ করবে না।
আচ্ছা
এগুলো ফ্লোর ম্যাট একশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো থাকে পাশে, এগুলো অনেক বেশি থাকে পাশে, হ্যাঁ ছয় ফিট সাত ইঞ্চি থাকে।
হুম হুম হুম। আচ্ছা,
তো এই আমাদের কাছে পাবেন, আমাদের কাছে পাবেন হলো এই দেখেন এই যে মার্বেল, এখন মার্বেল শিট, এখন আর মার্বেল মানুষ আগে স্কোয়ার ফিট বারোশো পনেরোশো টাকা স্কোয়ার ফিট কিনে আনতো, হ্যাঁ ইটালি থেকে, এখন সরাসরি চার ফিট দশ ফিট আকারে চলে আসছে, এটা স্টিকার আকারে চলে আসছে।
ওকে, মার্বেল শিট স্টিকার, রাইট, আচ্ছা, ওকে, একদম বড় স্টিকার আকারে।
হ্যাঁ অনেক সুন্দর, এই দেখেন গ্লোসি, আরো গ্লো গ্লোস মারে, গ্লোসি হয়, কারণ এটা স্যাম্পল দেখাতে দেখাতে কিছুটা রিফ্লেক্ট নষ্ট হয়ে গেছে, কারণ স্যাম্পল তো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ওকে,
তো আসলে এগুলো অনেক reflective wallpaper sticker, floor mat, ইয়া রিফ্লেক্টিভ রিফ্লেক্টিভ স্টিকার, মার্বেল স্টিকার আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো নিতে পারবেন, আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার কোয়ালিটি, যার যা মন চায় আমাদেরকে বললে যে আমরা মার্বেল স্টিকার নিব, বললে আমরা স্যাম্পল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, স্যাম্পল দেওয়া যাবে। ওকে,
হ্যাঁ এই দেখেন এই যে এগুলো হলো
ওকে, এই যে দেখেন আরো একটা নতুন কালেকশন ব্রিফ, এগুলো হচ্ছে
সাতাইশ ইঞ্চি বা সাতাশ ইঞ্চি, এগুলো প্যানেল স্টিকার বলে, এগুলো প্যানেল স্টিকার বলে।
সিলিং এ থাকে।
হ্যাঁ, সিলিংয়ে থাকে, ওয়ালও লাগায়, খুব সুন্দর লাগে লাগাইলে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এগুলো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
ওকে,
এগুলো পাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে পাবেন হলো, এই দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু জিনিস আমরা দেখাবো, দেখেন।
এই যে এই যে সিনারিগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওয়ালমেট, বিভিন্ন ওয়ালমেট সিনারি নিতে চান, এই যে দেখেন।
যারা বিভিন্ন সিনারিগুলো হ্যাঁ ওয়ালমেট নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু ন্যাচারাল হাতে আর্ট করা, ভালো আর্টিস্ট দ্বারা আর্ট করা থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন, এই যেগুলা ফাইবার ফাইবার দিয়ে বাদাই করা, ইনশাল্লাহ আমাদের কাছে এগুলো পাবেন।
ওকে,
এই যে ফ্রেম, ফাইবার ফ্রেম দিয়ে আমরা বাদাই করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ফ্রেমের কোনো অভাব নাই, দেখেন যার যেমন পছন্দ।
এগুলো আপনি যে কিছু কাস্টমাইজ করতে চান আমাদের কাছে পাবেন।
আচ্ছা
ছবি থেকে শুরু করে আপনি বিদেশ থেকে বিভিন্ন কিছু নিয়ে আসেন কাস্টমাইজ করার জন্য, এই ফ্রেম দিয়ে বাদাই করা হয়। এগুলো ফাইবার ফ্রেম, এই যে এগুলো বাদাই করছি, এগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
তা আমাদের কাছে আমাদের শোরুমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে,
আমাদের শোরুমের ঠিকানা Dhaka Shantinagar, Eastern Plus shopping complex.
অবশ্যই
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।
রাইট, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন।